হ্যালো ভিউয়ার্স, গল্প অভির আড্ডায় আপনাদেরকে স্বাগত। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের সাথে আমায় অনেকটা পথ চলতে হবে। আপনাদের ভালোবাসা আমার একান্ত কাম্য। গল্প অভির আড্ডায় শুরু করছি আজকের গল্প, ভূতের বটগাছ, এক গাঁয়ের কাহিনী। করিমপুর নামটা শুনলেই পশ্চিমবঙ্গের ওই প্রত্যন্ত গ্রামটার কথা মনে পড়ে যায়, যেখানে সন্ধ্যা নামতেই জীবন থমকে দাঁড়ায়। কেন জানো? কারণ গায়ের ঠিক মাঝখানে একাই দাঁড়িয়ে আছে সেই শতাব্দীর প্রাচীন বটগাছ। স্থানীয়রা ডাকে পিশাচ গাছ নামে। কথিত আছে, ব্রিটিশ আমলে এই গাছের নিচেই এক জমিদার নির্মমভাবে খুন করেছিলেন তার প্রজা নিধুরামকে। তারই আত্মা আজও ঘুরে বেড়ায় গাছের ডালে ডালে। সন্ধে নামলেই শোনা যায় কখনো করুণ সুরে হাঁক ডাক, কখনো আবার রক্ত হিম করা হাসি। তখন 2020 সালের ভাদ্র মাস। শহরের কলেজ পড়ুয়া রাজু, বছর 19 বয়স, এসেছে মামার বাড়ি করিমপুরে। বিজ্ঞানের ছাত্র, ভূত প্রেতে বিশ্বাস করে না একেবারেই। গ্রামের যুবকদের টিটকিরিতে একদিন সইতে না পারে সে একদিন লাইভ স্ট্রিমিং করার সিদ্ধান্ত নেয় এবং সে সকলকে বলে, আমি সত্যি প্রমাণ করব ভূত নেই। সন্ধে 7টা বাজে, হাতে পাওয়ার ব্যাংক, মোবাইলে টর্চ ও ফ্ল্যাশ অন। গাছের গোড়ায় পৌঁছে সে চিৎকার করে বলে, দেখালাম তো কিছুই নেই, এ সব গ্রামের ভুয়ো কাহিনী। হঠাৎ বজ্রপাতের মতো শব্দ। গাছের ডাল ভেঙে পড়ল রাজুর পায়ের কাছে। ক্যামেরায় ধরা পড়ল গুড়ি থেকে রক্তের মতো লাল রস গড়িয়ে পড়ছে। রাজুর কণ্ঠে হিস্টেরিয়া। ও ও ও ও ওটা কি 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 কে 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 আছো? লাইভে হাজার দর্শক দেখল গাছের একটা ডাল আচমকা সাপের মতো পেঁচিয়ে রাজুর গলা চেপে ধরল। স্ক্রিন অন্ধকার হয়ে শেষ শব্দ শোনা গেল। পরদিন সকালে পুলিশ খুঁজে পেল রাজুর ফোন গাছের গোড়ায় আধ খাওয়া অবস্থায়। মেমোরি কার্ডে ভিডিও ক্লিপটা ছিল, কিন্তু শেষ 30 সেকেন্ড শুধু সাদা স্ক্রিন আর চিৎকার। আশ্চর্যের বিষয়, গাছের গুঁড়িতে দেখা গেল তাজা রক্তের দাগ, যেন কেউ গায়ের রক্ত মেখে হেলান দিয়েছিল। রাজুর এই ঘটনার পর থেকে করিমপুরের বটগাছ নিয়ে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সন্ধে 6টার পর গাছের 200 গজের মধ্যে ঢুকলে জরিমানা হবে। গাছের তলায় পুজো দেয় এক দিদি, পাগলাটে বৃদ্ধা, যে দাবি করে নিধুরামের আত্মার সঙ্গে সে কথা বলে। একবার এক সাহসী টিভি রিপোর্টার রাতের আধারে গাছের কাছে গিয়েছিল ক্যামেরা নিয়ে। পরদিন তাকে পাওয়া গেল গ্রামের পুকুর ঘাটে, চোখ দুটো কোটরগত, মুখে অস্ফুট বকবক, গাছ গাছে মুখ। গ্রামবাসীরা বিশ্বাস করে গাছটা জীবন্ত ভূতের বাসস্থান। নিধিরামের আত্মা ক্ষুধার্ত, সে নতুন নতুন শিকারের অপেক্ষায় থাকে। তাই আজও সন্ধ্যা নামলেই করিমপুরের প্রতিটি দরজা শিকলবদ্ধ হয়। শিশুরা ভয়ের মায়ের আঁচল জড়িয়ে ধরে থাকে। কিন্তু প্রশ্নটা থেকেই যায়, গাছের ভেতর সত্যি কি কিছু আছে, নাকি মানুষের মনের ভয়ই সবচেয়ে বড় দানব? উত্তরটা হয়তো কখনোই জানা যাবে না। ভূত থাকুক আর নাই থাকুক, করিমপুরের মানুষ শিখে গেছে, অজানাকে চ্যালেঞ্জ করতে গেলে অন্ধকারে ঢিল ছোড়ার ফল ভালো হয় না। তবে একটা প্রশ্ন থেকেই যায়, গাছটার মধ্যে কি সত্যি কিছু আছে, নাকি এটা শুধু গায়ের কল্পনা? তুমি কি ভাবো, তোমার গ্রামের কাছেও কি এমন কোনো গাছ আছে যেটা সবাই এড়িয়ে চলে? আমাকে লিখে পাঠাতে পারো।
চায়ের কাপ হাতে হাতে গল্পের কথা চলতে থাকে, সুখের স্মৃতি আগুনে ধরি, আড্ডা চলে মনে কাঁপে। গল্প ফিরাটা স্মৃতিরা যেন এত সোনালি মুহূর্ত দূরে থাকে না কষ্ট।